দিব্য-রামায়ণ, স্বামী অপূর্বানন্দ, যুদ্ধ কান্ড পর্ব আট। রাম রাবণের যুদ্ধ। এদিকে হনুমানের বজ্রমুষ্টির আঘাতে রাবণ মূর্ছিত প্রায় হয়ে কোনো প্রকারে ধীরে ধীরে নিজের রথে উঠে একটু সুস্থ বোধ করে পুনরায় বিপুল বেগে উন্মত্তের মতো শরবর্ষণ দ্বারা রাম সৈন্য মথিত করতে লাগলেন। রাবণের পরাক্রম কেউই সহ্য করতে পারছে না দেখে রাম নিজে যুদ্ধে যাবার জন্য প্রস্তুত হলেন এবং সচিব ও সৈন্যদের আনন্দ কোলাহলের মধ্যে ধনুতে বজ্র টঙ্কার দিয়ে এগিয়ে চললেন। হনুমান প্রভৃতি রামের দেহরক্ষী হয়ে চললেন। রাম ধনুর টঙ্কার শুনে রাবণের মুখ বিবর্ণ হয়ে গেল। দুন্দুভি শব্দের মতো চারিদিক নিনাদিত করে রাম তারস্বরে বললেন, লঙ্কেশ্বর, থামো থামো, আমার অনিষ্ট করে তুমি কোথাও গিয়ে রক্ষা পাবে না। আমার হাতে তোমার নিস্তার নেই। তুমি লক্ষ্মণকে শক্তির আঘাতে পীড়িত করেছ, এখন আমার পরাক্রম সহ্য করো। আমার সুতীক্ষ্ণ শর পুত্র কলত্র সহ তোমাকে বিনষ্ট করবে। এই বলে ক্রুদ্ধ রাম একসঙ্গে শত শর নিক্ষেপ করে রাবণের অশ্ব, রথ, সারথি, শূল ও খড়গ কেটে ফেলে রাবণের বুকে সুতীক্ষ্ণ শরাঘাত করলেন। রাবণ ওই শরাঘাতে মোহগ্রস্ত হলেন, তার হাত থেকে ধনু পড়ে গেল। রাম অর্ধচন্দ্র বাণে তার উজ্জ্বল কিরীট কেটে মাটিতে ফেলে দিয়ে বললেন, লঙ্কাধীশ, তুমি পরিশ্রান্ত হয়েছ, যুদ্ধ করতে পারছ না, তাই তোমার উপরে শরাঘাত করা উচিত মনে করিনে। তুমি লঙ্কায় ফিরে যাও, বিশ্রাম করো, সুস্থ বোধ করে পুনরায় ফিরে এসে আমার পরাক্রম দেখো। রাবণ রামশরে গাঢ় বিদ্ধ হয়ে হতদর্প লজ্জিত হয়ে রথারোহণে লঙ্কায় ফিরে গেলেন। কুম্ভকর্ণের নিদ্রাভগ্ন যুদ্ধযাত্রা, রামের হস্তে এইভাবে লাঞ্ছিত পরাজিত হয়ে রাবণ বিশেষ চিন্তিত হলেন। আর সম্মুখ যুদ্ধ করে তিনি রামের পরাক্রমের কিছুটা আভাস পেয়েছিলেন সেদিন, তাই হয়েছিল তার বিশেষ উৎকণ্ঠার কারণ। তিনি কাঞ্চনময় সিংহাসনে বসে সচিবদের বললেন, রামকে আর উপেক্ষা করা চলে না। লঙ্কার এ বিপদ বারণে তোমরা যত্নপর হও। আমার বীর ভ্রাতা কুম্ভকর্ণকে জাগাও। এ বিপদে যদি সাহায্য না পাই তবে তার ইন্দ্রতুল্য বিক্রমে কি লাভ? রাবণের আদেশে কিঙ্করগণ বিবিধ উভয়ে কুম্ভকর্ণকে অসময়ে ঘুম থেকে জাগালো। কুম্ভকর্ণ জেগেই বিশেষ বিরক্তি প্রকাশ করে জিজ্ঞাসা করলেন, এ অসময়ে আমাকে কেন জাগিয়েছ? রাজার কুশল তো? কোনো বিপদ উপস্থিত হয়েছে কি? তখন সচিব যূপাক্ষ যুদ্ধের সংবাদ ও তার ফলাফল সব জানাতে কুম্ভকর্ণ ক্রোধ ভরে বললেন, রাজাকে নিশ্চিন্ত হতে বলো, আমি প্রতিজ্ঞা করে বলছি আজই রাম লক্ষ্মণকে সসৈন্যে বধ করব এবং লঙ্কাকে বিপদমুক্ত করে পরে রাজার সঙ্গে দেখা করব। সচিব মহোদয় বললেন, আপনি আগে রাজার সঙ্গে দেখা করুন, তার বক্তব্য শুনে কর্তব্য নির্ধারিত করবেন। তা শুনে কুম্ভকর্ণ প্রচুর মদ্য ও মাংস খেয়ে বেশ মত্ত হয়ে রাবণের কাছে গিয়ে অভিবাদন করে দাঁড়াতে রাবণ লঙ্কার বিপদের কথা তাকে সবিস্তারে জানালেন। তখন কুম্ভকর্ণ হেসে বললেন, এ বিপদের কথা তো পূর্বেই বলেছিলাম, তা আমাদের কথা তো আপনি শোনেননি। মন্দোদরী ও বিভীষণ যেমন বলেছিলেন তেমনি করলে আমাদের মঙ্গল হতো। তা শুনে রাবণ ভ্রুকুটি করে বললেন, উপদেশ দিতে তোমায় ডাকিনি, যেদিকে পা বাড়িয়েছি এখন তা থেকে ফেরা যায় না। তোমার ভ্রাতৃস্নেহ বিক্রম থাকে তো এই বিপদ নিবারণ করো। রাবণকে ক্রুদ্ধ দেখে কুম্ভকর্ণ তাকে সান্ত্বনা দিয়ে বললেন, রাজা দুঃখিত হয়েও না, আমি প্রাণ দিয়েও যে তোমার দুঃখের কারণ তাকে বিনষ্ট করব। রাম লক্ষ্মণ সুগ্রীব হনুমান সকলেই আমার হাতে মরবে, আমি একাই সব শত্রু ধ্বংস করব, আমার বিক্রম জগৎ দেখবে। এই বলে কুম্ভকর্ণ সিংহনাদ করে কাঞ্চন ভূষিত বিরাট শূল নিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হলেন। রাবণ নিজের হাতে মণিময় হার অঙ্গদ ও শিরস্থানে কুম্ভকর্ণকে ভূষিত করে বিপুল চতুরঙ্গ সৈন্যবাহিনী নিয়ে যুদ্ধযাত্রার আদেশ দিলেন। রাবণকে প্রণাম ও প্রদক্ষিণ করে কুম্ভকর্ণ যুদ্ধযাত্রা করলেন। সঙ্গে সঙ্গে তুমুল শব্দে রণবাদ্য বেজে উঠল। সাগর পর্বতগাত্র যুদ্ধক্ষেত্র প্রকম্পিত হয়ে বজ্র নির্ঘোষ তুল্য মহানিনাদ করলেন কুম্ভকর্ণ।
রামপক্ষী সৈন্যগণ বৃক্ষ ও শিলা নিয়ে কুম্ভকর্ণকে আক্রমণ করল। সেসব অগ্রাহ্য করে সৈন্যদের মথিত ও বিধ্বস্ত করতে করতে কুম্ভকর্ণকে অগ্রসর হতে দেখে হনুমান এক পাহাড়ে প্রমাণ শিলা নিয়ে কুম্ভকর্ণকে আঘাত করলেন। তা সহ্য করে কুম্ভকর্ণ হেমবর্ণ এক দিব্য শূলের আঘাতে হনুমানের বক্ষ বিদীর্ণ করে গর্জন করতে লাগলেন। হনুমানকে মুহ্যমান দেখে নীল, শরভ, গবাক্ষ, অঙ্গদ প্রভৃতি যূথপতিগণ সমবেতভাবে যুদ্ধ করতে এলেন, কিন্তু কুম্ভকর্ণ সকলকেই নির্জিত করে আস্ফালন করছে দেখে রাম সৈন্যগণ ভয়ে ছত্রভগ্ন হল। চারিদিকে তুমুল কোলাহল ও বিশৃঙ্খল অবস্থা। তখন সুগ্রীব এক প্রকাণ্ড শিলা নিয়ে কুম্ভকর্ণের সঙ্গে যুদ্ধ করতে এলেন। সুগ্রীব নিক্ষিপ্ত শিলাখণ্ড কুম্ভকর্ণের বুকে লেগে ঠিকরে পড়ে গেল। কুম্ভকর্ণ অট্টহাস্য করে এক তীক্ষ্ণ শূল নিয়ে সুগ্রীবকে মারতে এলেন। হনুমান লাফিয়ে এসে শূল কেড়ে নিয়ে তা ভেঙে ফেললেন। কুম্ভকর্ণ এক প্রকাণ্ড শিলার আঘাতে সুগ্রীবকে মূর্ছিত করে লঙ্কায় ধরে নিয়ে চললেন। সুগ্রীব সংজ্ঞা লাভ করে নিজের অসহায় অবস্থা বুঝে এক মুষ্টির আঘাতে কুম্ভকর্ণের নাক মুখ ভেঙে দিয়ে দ্রুত বেগে নিজের সৈন্যদের মধ্যে ফিরে এলেন। কুম্ভকর্ণ একটু সুস্থ হয়ে ভীষণ এক লৌহ গদা নিয়ে পুনরায় যুদ্ধ করতে এলেন। লক্ষ্মণ তাকে বাধা দিয়ে শরজালে আচ্ছন্ন করলেন। কুম্ভকর্ণ একটু হেসে লক্ষ্মণকে বললেন, তুমি নির্ভয়ে যে আমার সঙ্গে যুদ্ধ করতে এসেছো, এতেই তোমার বীরত্ব প্রতিষ্ঠিত হয়েছে এবং আমি বিশেষ প্রীত হয়েছি। তুমি বালক, আমার সমযোদ্ধা নও। এখন পথ ছেড়ে দাও, আমি রামের সঙ্গে যুদ্ধ করতে যাব। লক্ষ্মণকে অতিক্রম করে কুম্ভকর্ণ রামের সামনে আসতেই রাম এক তীক্ষ্ণ রুদ্রবাণে তার বক্ষস্থল বিদীর্ণ করলেন। কুম্ভকর্ণের গদা হাত থেকে পড়ে গেল। তিনি তবু শেষ আস্ফালন করে গদা তুলে নিয়ে স্খলিত পদে রামকে আক্রমণ করল। রাম এক বার বাস্ত্রে কুম্ভকর্ণের গদা সমেত ডান হাত কেটে ফেললেন। কুম্ভকর্ণ তখন অন্য হাতে এক বৃক্ষ উৎপাটিত করে হুঙ্কার দিয়ে রামকে আক্রমণ করলেন। রাম ঐন্দ্রাস্ত্রে কুম্ভকর্ণের অবশিষ্ট হাত ও অর্ধচন্দ্রবাণের দুপা কেটে ফেললেন।
তাতেও কুম্ভকর্ণের মৃত্যু হল না। হাত পা কেটে ফেলার পরে কুম্ভকর্ণ হামাগুড়ি দিয়ে সগর্জনে মুখ বেদান করে রামের দিকে এগুতে লাগলেন। তখন রাম সক্রোধে কুম্ভকর্ণের প্রতি সুতীক্ষ্ণ বায়ুবেগগামী ঐন্দ্রেশ্বর ত্যাগ করলেন। ওই স্বর দশ দিক উজ্জ্বল করে কুম্ভকর্ণের পর্বত চূড়া প্রমাণ মস্তক ছেদন করল। কুম্ভকর্ণের প্রকাণ্ড দেহ সমুদ্রে পতিত হতে সমুদ্রে জল স্ফীত হয়ে বেলাভূমি অতিক্রম করল এবং ওই বিরাট দেহের চাপে কুম্ভীর, মৎস্য, সর্প প্রভৃতি জল চর মর্দিত হল।